নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ উনিশে December two thousand twenty five. আচ্ছা, আমি সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। সবাইকে গ্র্যাটিটিউড জানিয়ে রিডিং শুরু করব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা তো কোনোদিনই করবেন না, কারণ এটা একটা আনগ্রেটফুলের প্যাটার্ন। এই প্যাটার্নটাই না তখন আপনি আপনার নিজের এনার্জিতে অ্যাট্রাক্ট করবেন, ঠিক আছে? ডেইলি ওয়াইজ ভিডিও দেখেন, আমার চ্যানেলে প্লেলিস্ট ধরে প্রেয়ারগুলোও করেন, তারপরেও বেনিফিট পাওয়ার পরেও আপনারা আনগ্রেটফুল দেখান, তো এটা করবেন না, কারণ সব কিছুরই একটা কিন্তু দেখবেন হিতে বিপরীত এনার্জি হয়। ভিডিও দেখবেন না, ওকে ফাইন, চলে যান, অসুবিধা নেই, কিন্তু ভিডিও দেখে চ্যানেল আনসাবস মানে সাবস্ক্রাইব করবেন করবেন না, এই জিনিসটা কোনোদিনই মানে চেষ্টা করবেন না। কারণ আমি এরকম অনেকজনকে দেখেছি যারা ভিডিও দেখে আমাকে মেসেজও করে হোয়াটসঅ্যাপে, দিদি ভিডিও দেখে আপনার হোপোনোপোনো প্রেয়ার দেখে এটা মিলেছে সেটা মিলেছে, এই জিনিসটা অ্যাচিভ করতে পেরেছি। কিন্তু যখন আমি এন্ডে গিয়ে জিজ্ঞাসা করি যে দাদা বা দিদি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তো বললো না, ওটা না করা হয়নি। তো এটা খুবই আনগ্রেটফুলের একটা প্যাটার্ন। ভিডিও দেখবেন না, it's okay, চলে যান, অসুবিধা নেই, কিন্তু দিনের পর দিন দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছে না, এটা খুবই মানে এটা কাইন্ড অফ চিটিংয়ের এনার্জি আমি মনে করি। জাস্ট আপনি আপনাকে বোঝাতে চাই, এই নয় যে আপনাকে সাবস্ক্রাইব করেই দেখতে হবে, ডাজন্ট ম্যাটার, কিন্তু এনার্জি অ্যাট্রাক্ট এনার্জি। আপনি নিজেরও এনার্জিতে না এরকমই ভাইব্রেশনের সিচুয়েশনশিপ বা মানুষকে হয়তো অলরেডি অ্যাট্রাক্ট করেছেন যে আপনার ভালোবাসার ভ্যালু বুঝতে পারে না, বা হয়তো অ্যাট্রাক্ট করতে চলেছেন, ওকে, বা অলরেডি করে ফেলেছেন। যাই হোক, তো এবার আমরা শুরু করব এনার্জি অরাকাল ডেক থেকে। কার্ড আপনাকে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স জানুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়ে আমরা একটা রিডিং দেখব। আমি তিন ভাগে ভাগ করব, ঠিক আছে? প্রথম দশ দিন, মাঝখানের দশ দিন, শেষের দশ দিন, ওকে? তাহলে চলুন দেখে নিই। প্রথম দশ দিনের জন্য বা সমগ্র সমগ্র জানুয়ারি মাসের জন্য টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের হোল জানুয়ারি মাস আপনার এনার্জি কি থাকবে, ঠিক আছে? আপনার ভাইব্রেশন কীরকম থাকবে। দ্য ওয়ার্ল্ডের এনার্জি এসছে, বিউটিফুল এনার্জি, আর এসছে তারপরে community, okay? In the month of January two thousand twenty six যারা আজকের রিডিং দেখছেন, আপনাদের না এনার্জি খুব ভালো থাকবে। নতুন ফ্রেন্ড সার্কেল বা ইভেন যেহেতু ওয়ার্ল্ড রয়েছে, এটা খানিকটাও হলে না পাস্টের এনার্জি, পাস্টের লাভার, পাস্টের এক্স, পাস্টের হচ্ছে গিয়ে বন্ধু সার্কেল, সব কিছু হয়তো আপনার এনার্জিতে কাম ব্যাক করতে পারে। Not necessary যে সবার লাইফে হবে, বাট যারা আজকের ভিডিও দেখছেন বেশিরভাগই ক্ষেত্রে ওয়ার্ল্ড একটা জার্নিকে বোঝানো হয়। তো আপনি না টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এন্টারই করবেন এরকম একটা মাইন্ডসেট নিয়ে যে আমাকে গোটা ওয়ার্ল্ডে ট্রাভেল করতে হবে। অনেকের ক্ষেত্রে লং ডিস্টেন্স হয়তো আপনি মানে ঘুরে বেড়ানোর যে পরিকল্পনাগুলো থাকে, যারা ট্রাভেলিং করতে ভালোবাসেন সেরকমও হয়তো পরিকল্পনা আপনার মাইন্ডে অলরেডি এসছে, বা আপনি বা জানুয়ারি মাসে আপনি প্ল্যানিং করবেন একদম নিউ ইয়ারে বসে। কমিউনিটি নাম্বার সেভেন এসছে, তো আবার এখানে নাইন প্লাস টু এগারো, one plus one two, two হচ্ছে গিয়ে সোলমেটের এনার্জিকে বোঝানো হয়। তো love relationship, community, soul tribe, আপনার সোলমেট, এরকম একটা ভালো হ্যাপি ফ্যামিলি বা হ্যাপি সোলমেটের মধ্যে আপনি ডিল করবেন। মানে ওভারঅল জানুয়ারি মাসের আপনার এনার্জি ফেস্টিভ মুড থাকবে, হ্যাপি, জয়ফুল, আর একটা ঘোরার পরিকল্পনা থাকবে। মেবি আজকে আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন অনেকেরই হয়তো এখন না ঘুরতে বেরোলেও জানুয়ারি মাসে হয়তো আপনার পরিকল্পনা স্থির হয়ে যাবে যে আপনি গোটা টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনে সরি টোয়েন্টি সিক্সে আপনি কোথায় কোথায় ঘুরতে বেরোবেন। কারণ এখানে নাম্বার সেভেন জুলাই মাসটা আপনাদের খুব ইম্পর্টেন্ট হতে পারে, যদিও আমি এটা ডিসেম্বর জানুয়ারির জন্য করছি। আর এখানে টু প্লাস নাইন মানে আপনার ফেব্রুয়ারি মাসটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেরও খুব ক্রুশিয়াল হতে পারে রিগার্ডিং your মানে কমিউনিটির ক্ষেত্রে, মানে আপনার রিলেশনশিপ বলতে চাইছি, আপনার ফ্যামিলি মেম্বারশিপ, আপনার এক্স, মানে যাই কিছু হোক না কেন খুব একটা ভালো এনার্জি ফেস্টিভ মুডে আপনি লিড করবেন, ঠিক আছে? মানে আপনার এরকম মনে হবে জানুয়ারি মাসে এসে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের নিউ ইয়ারে এসে যে সব কিছুই হয়তো পসিবল, সব কিছুই আমি অ্যাচিভ করতে পারি, এরকম একটা এনার্জির মধ্যে আপনারা মোটামুটি সবাই ডিল করবেন। খুব যদি কারো এনার্জি যদি ফ্রিকোয়েন্সি খুব ডাউন থাকে, খুব নেগেটিভিটি আসে, তো প্লিজ আমার চ্যানেলে আমি সবসময় বলি হো ও পোনো পোনোর আমি ভিডিও দিয়েছি, সেটা চ্যান্টিং করবেন, ঠিক আছে? আমার সাথে ধরে ধরেই আমারই গলায় রয়েছে একশো আটবার করবেন। I am sorry, please forgive me, thank you, I love you. আপনার এনার্জি শিল্ড চেঞ্জ হতে বাধ্য, ওকে? আচ্ছা, এবার আমরা জানুয়ারি মাসে, যাই হোক মুখ দিয়ে বারবার করে আমার ডিসেম্বর চলে আসছে, জানুয়ারি মাসের ফার্স্ট হাফ মানে প্রথম দশ দিনের কার্ড আপনাকে কি বলছে, আপনার জীবনে কি আপনি এনার্জেটিক্যালি welcome করতে চলেছেন, ওকে? আর একটা গুড নিউজ আছে, পরে বলবো। টু অফ সোর্সের এনার্জি এসছে প্রথম দশ দিন, ওকে। চ্যারিয়টের এনার্জি, ওয়াও, এখানেও নাম্বার সেভেন, এখানেও কমিউনিটিতে নাম্বার সেভেন, খুব ভালো এনার্জি welcome করছেন। কুইন অফ কাপসের এনার্জি, তো প্রথম দশ দিন তো খুবই ভালো যাবে, মিলিয়ে নেবেন। প্রথম দশ দিন একদম ব্র্যান্ড নিউ ইয়ার, নিউভাবে আপনি সেলিব্রেশন করে এনার্জিটা welcome করবেন, ঠিক আছে? টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স জানুয়ারি মাস কেমন যাবে প্রথম দশ দিনের এনার্জি, হয়তো ডিসেম্বরের একটু শেষের যে তিন তিন চারটে দিন, মানে আঠাশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর হয়তো আপনার না একটু দোটানা মনোভাব চলতে পারে রিগার্ডিং লাভ নিয়ে, ঠিক আছে? কারণ এখানে কুইন, ডেফিনেটলি আজকের ভিডিও যারা দেখছেন আপনার আশেপাশে কেউ তো একজন রয়েছে যে আপনাকে খুব পছন্দ করে, আপনার প্রতি ইমোশনালি অ্যাভেলেবেল, আপনাকে কিছু দিতে চায়। মেবি কিছু একটা প্রবলেমের জন্য হয়তো আপনিও বুঝতে পারেন যে এই সম্পর্কটা কি আদৌ আমার সাথে লাস্টিং করবে কি করবে না। তো কার্ড বলছে ডেফিনেটলি করবে। এখানে চ্যারিয়টের এনার্জি এসে ফরওয়ার্ড মুভমেন্ট, চ্যারিয়টের বাংলা মিনিং হলো রথযাত্রা, ঠিক আছে, রথে করে যাওয়া, মানে ফরওয়ার্ড মুভমেন্ট হবে, ওকে।
আচ্ছা, এখানে নাম্বার সেভেন, এখানেও নাম্বার সেভেন, কমিউনিটির এনার্জি এসছে। তো মেবি লাভের বাইরেও আপনি না, আমি যেটা বললাম জানুয়ারি মাসে হয়তো আপনি নিজের সোল ট্রাইব খুঁজে পাবেন, হয়তো কোনো ফাংশন অ্যাটেন্ড করলেন, কোনো গেট টুগেদার হলো, খুব ভালো এনার্জি রয়েছে। তবে আপনি এন্টারই করবেন একটু হিচকিচ টাইপ নিয়ে। তবে এই হিচকিচ টাইপটা কিন্তু তিন চার দিনের জন্য না, এক থেকে দুই দিন, মানে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা, খুব জোর হলে বাহাত্তর ঘন্টা, ঠিক আছে? তারপরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, নিউ ইয়ার নিউ হোপ আপনাকে হচ্ছে গিয়ে দিচ্ছে, ওকে? তবে এখানে রোম্যান্টিক্যালি ডেফিনেটলি আপনি যদি কারো প্রতি একটা অবসেসিভ থিঙ্কিং থেকে থাকে যে ওই মানুষটা কি আদৌ আমাকে পছন্দ করে, হয়তো এজ গ্যাপের একটা ব্যাপার থাকতে পারে। অনেক সময় আমি এরকমও রিডিং দেখেছি যে ফিমেল যে দিদি বা বোন আমার কাছে রিডিং নিতে আসে, তার মেল পার্টনার হয়তো অনেক ছোট। সমাজে যেগুলো আমরা প্রচলিত হয় না, তো স্পিরিচুয়ালিটিতে এগুলো কোনো ম্যাটারই করে না, কারণ এখানে শুধু সোলের সাথে সোলের মানে কন্ট্রাক্ট বা কানেকশানটা আমরা আলোচনা করি, আর এভরিথিং is possible যদি দুটো মানুষ ইকুয়াল থাকে। তো তো যাই হোক, জাস্ট একটা এক্সাম্পল, কুইন অফ কাপসের এনার্জি। ডেফিনেটলি আপনি যাকে পছন্দ করেন বা আপনার যদি মনে কাউকে থাকে, তো আপনিও সেদিক থেকে একটা পজিটিভিটি অবশ্যই পেতে পারেন, ওকে? আর যারা লাভের ছাড়া মানে কর্মজগতের নিয়ে বলছেন, হ্যাঁ, আপনি কার্মিক জগৎ থেকে, মানে যেটা আপনার কেরিয়ার বলুন, আপনার জব বলুন, বা যেখানে আপনি কাজ করছেন, মানুষজন আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, মানুষজন আপনার কাছে আসবে, আপনার কাছ থেকে ওপিনিয়ন চাইবে, বলতো এটা কি হতে পারে বা এটা কি হতে পারে, একটু হেল্প করে দাও, মানে এরকম, মানে আপনি সবার আপলিফটে থাকবেন, মানে মানুষজন আপনাকে সবাই রেসপেক্ট করবে এরকম। আর চ্যারিয়েটের এনার্জি নাম্বার সেভেন, আর এখানে কমিউনিটি। আর আমি এইটুকু বললাম যে পুরাতন কোনো ফ্রেন্ড সার্কেল হয়তো আপনার লাইফে আবার ডিসেম্বর মাসে কাম ব্যাক করতে পারে, ওকে? তো first half of December, sorry January two thousand twenty six খুব ভালো এনার্জি, ওকে? সবাই ক্লেম করবেন আজকে রিডিংটা, কারণ মানে বছরের প্রথম মাসটাই খুব ভালো দিয়ে শুরু হচ্ছে। এবার আমরা দেখব মিডল টেন ডেজ, মানে জানুয়ারি মাসের মাঝখানের দশটা দিন আপনার কীরকম যাবে, মাঝের দশ দিন আপনি কি করবেন। নাইট অফ সোর্স, খুব ইমিডিয়েটলি, মানে প্রথম দশটা দিন, মানে প্রথম সাত দিনের পরেই না আপনি বুঝতে পারবেন কিছু একটা ইমিডিয়েটলি আপনার এনার্জিতে আসতে চলেছে। Wow, Knight of Wands, be careful. যদি লাভ লাভ রিলেশনশিপে কাউকে যদি ম্যানিফেস্ট করেন, তো মেবি ফিজিক্যাল ইন্টিমেসি বা ফিজিক্যাল টক এরকম কিছু একটা হওয়ার খুবই চান্স রয়েছে। আচ্ছা, আর একটা কার্ড আমরা দেখি, বাট প্যাশনেট কোনো এনার্জি না জানুয়ারি মাসে হয়তো আপনার এনার্জিতে আসতে পারে। এস অফ ওয়ান্সের energy, okay, is this a new person or old person, এটা আমরা একটু দেখে নিই। Ace of Wands, okay, five of পেন্টাকেলসের energy, judgement. আচ্ছা, আমি এখানে জানু জানুয়ারি মাসের মাঝখানের যে দশটা দিন, সেখানে আমি একটু দুটো ভাগে ভাগ করছি, যেটা আপনার সাথে ফিট হবে রাখবেন। প্রথমত Ace of Wands, judgement, Five of Pentacles, যদি বর্তমানে আপনার মনে হয় যে পার্টিকুলার কোনো পার্সন পার্টিকুলার কোনো পার্সন আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনি পাত্তা পাওয়ার জন্য অনেক কিছু করছেন, চেস করছেন, বা পাত্তা দিলেও আপনার মনে হচ্ছে যে ওই লেভেলের অ্যাট্রাকশনটা আমি পাচ্ছি না আপনার আপনার পার্সনের কাছ থেকে, তো হ্যাঁ, নিউ ইয়ারে একটা নিউ হোপ, নিউ সিচুয়েশনশিপ আপনার সাথে আপনার পার্সনের ডেফিনেটলি তৈরি হবে। কারণ এখানে এস অফ ওয়ান্স না, নিউ এনার্জি, নিউভাবে আপনার কাছে আসবে। তবে এখানে যা কার্ডের ভাইব্রেশন, আমি এই জন্য দুটো পসিবিলিটি বললাম। মেজরিটি মানে অনেকের ক্ষেত্রেই আপনি যার সঙ্গে ডিল করছেন বা যার কথা ভাবছেন সেই হয়তো আপনার এনার্জি শিল্ডে আবার নক নক করবে, তাও নতুনভাবে। কারণ উনিও হয়তো অনেকটাই বলে না তোর তড়পানো, কষ্ট পাওয়া, মানে যে না হচ্ছে না, বা ওনার লাইফে হয়তো ল্যাকের অপরচুনিটি এখন চলছে। ল্যাক মানে ঘাটতি, সেই ঘাটতিটা ফুলফিলের জন্য হয়তো উনি আপনার কাছে এসে সারেন্ডার করবে। আর যারা অলরেডি মুভ অন করতে চান বা জানেনই যে এই জায়গা থেকে আমি কিছু হোপ পাবো না, তো ডিভাইন মেবি আপনাদের বলে না যে প্রার্থনা, সেটা হয়তো অলরেডি শুনে নিয়েছে, শুধু নিউ ইয়ারের জন্য জাস্ট একটা ওয়েটিংয়ের এরিয়া, মানে ওয়েটিংয়ের একটা পিরিয়ড। জাজমেন্টের এনার্জি এসছে, তো এটা খুব বিউটিফুল এনার্জি। আপনি সেই ভালোবাসার ক্ষেত্রে থেকে একটা ভালো অপরচুনিটি পাবেন। নতুন কোনো এনার্জি হয়তো বা নতুন কোনো পার্সন সে হয়তো আপনার এনার্জিতে নক নক করতে পারে, বাট নতুন এনার্জি হোক বা আপনার এক্সিস্টিং পার্টনারই হোক, romantically physical attraction, physical intimacy, এই জিনিসগুলো মাঝখানের দশ দিনের মধ্যে খুব মানে প্রবল হওয়ার চান্স রয়েছে। বি কেয়ারফুল, যা করবেন ভেবেচিন্তে করবেন। আচ্ছা, আর এখানে যেহেতু ফাইভ অফ পেন্টাকলস একটু ল্যাকের এনার্জি বলা হয়, তো যেহেতু নিউ ইয়ার, নিউ সিজন, তারপরে নিউ মান্থ সব কিছুই নতুন আসবে, তো মেবি পয়সাটাকে একটু বাঁচিয়ে চলবেন, কারণ ফাইভ অফ পেন্টাকলস না কিছুটা হলো লস অফ মানি এরকম বোঝায়। তো ওভারঅল এই পর্যন্ত মানে প্রথম দশ দিন, মাঝের দশ দিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স জানুয়ারি মাস বিউটিফুল এনার্জি এসছে। ওকে, আমি নেগেটিভিটি কিছুই দেখিনি, past energy, present energy equally আপনি ডিল করতে পারবেন, ঠিক আছে? এইবার আমরা দেখব, তবে মিডল যে হাফটা এসছে না খুব তাড়াতাড়ি, নাইট অফ সোর্সের এনার্জি, নাইট অফ ওয়ান্সের এনার্জি। আর যারা অলরেডি কোনো কাজের জন্য খুব চেষ্টা করছিলেন বা ম্যানিফেস্ট করছিলেন যে কোনো কি অপরচুনিটি আমার কাছে আসবে, হ্যাঁ আসার চান্স রয়েছে, but be careful. Five of Pentacles একটা ল্যাকের এনার্জি, তো এই জিনিসটা একটু চেক করতে হবে। অনেক সময় হয় না যে চোখের সামনে সব কিছু ধাঁধানো লাগছে যে আদৌ এটা স্বপ্ন না রিয়েলিটি, তো এই জিনিসটা একটু চেক করে চলবেন। আদারওয়াইজ প্রেমের দিক থেকে, অপরচুনিটির দিক থেকে খুবই ভালো এসছে, খারাপ কিছুই আমি দেখিনি। আচ্ছা, যত বেশি গ্র্যাটিটিউড জানাবেন হ্যাঁ গীতা ট্যারো ট্রিপল সেভেনকে, তত বেশি আপনি পজিটিভিটি লাভ করবেন। যাই হোক, আমি তো ডেইলি গ্র্যাটিটিউড মানে মানে নিজে প্র্যাকটিস করি, ইভেন আমাদের হিলিং ক্লাসেও আমরা গ্র্যাটিটিউড কীভাবে দিবেন সেটাও আমরা শেখাই। ওকে, আমার স্টুডেন্টরা ডেইলি এখন গ্র্যাটিটিউড লেখে সকালবেলা ঘুম থেকে ওঠে। তো প্লিজ আপনারা যারা চাইছেন আমাদের হিলিং জার্নির একটা মেম্বারশিপ হতে, ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নয়শো নিরানব্বই টাকা ইন্ডিয়ান মানি, এমন কিছু হিউজ অ্যামাউন্ট আমরা অফারও করি না, এটা সবাই এফোর্ড করতে পারবে যদি আপনার সোল চায় তো না এবার আমাকে হিল হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখব থার্ড হাফ, মানে একদম লাস্টের যে দশটা দিন জানুয়ারি মাসের, সেটা আপনার এনার্জি কেমন যাবে। যাই হোক, বারবার করে আমি শুধু ডিসেম্বর ডিসেম্বর চলে আসছে, সরি। লাস্টের দশটা দিন জানুয়ারি মাসের আপনার এনার্জিতে কি আসতে চলেছে? Wow, page of pentacles. হ্যাঁ, সেকেন্ড হাফে আমি একটু আগেই বললাম না যে কিছু একটা মানি লস হবে, তো সেটা আপনি হয়তো রিকভারিও করে যাবেন, কারণ শেষের দিকে মানি আপনার কাছে আসা শুরু হবে। পেজ অফ পেন্টাকলস মানে স্লোলি স্লোলি বাট স্টেডিলি হয়তো আপনাকে নক নক দিবে। Magician, you are a magician, okay. Temperance R bottom of the deck এসছে কিং অফ ওয়ান্সের এনার্জি, আর এখানে একটা card, okay, six of ওয়ান্সের বিউটিফুল এনার্জি। তো জানুয়ারি মাস তো বলতে পারেন ঝাক্কাস মাস হবে, মানে সব দিক থেকে, লাভের দিক থেকেও হবে, ডেফিনেটলি লাভের এনার্জি, ফিজিক্যাল ইন্টিমেসিও হওয়ার চান্স রয়েছে, আর ভালো energy overall. Six of wands, victory, win situation, temperance, একটু ব্যালেন্সিং করতে হবে, পেজ অফ পেন্টাকলস, আর এখানে ম্যাজিশিয়ান, আপনি তো রুল করবেন, আর বটম অফ the deck এসছে কিং অফ ওয়ান্স। হ্যাঁ, আপনার ম্যাগনেটিজম খুব বাড়বে, লোকজন আপনার দিকে অ্যাট্রাকশন ফিল করবে, বলতে পারেন কাইন্ড অফ মানে ফেম বা ফেমাস টাইপের এনার্জি, মানে ভালো এনার্জি এসে আপনি যে যে সেক্টরে আপনারা কাজ করছেন সেখান থেকে দেখবেন অনেক বেশি আপনি পপুলারিটি মেনটেন করবেন। ওকে, মেবি এটা আমার সঙ্গে রেজোনেট হতে পারে জানুয়ারি মাসটা। যাই হোক, এবার সিক্স অফ ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, যদি মানে কোথাও যদি ইভেন যারা অনেকে থাকে না প্রেমে কম্পিটিশন, এরকমও আমার কাছে রিডিং নিতে আসে, তাদের সবাইকে বলছি অ্যাটলিস্ট ভালোবাসার কম্পিটিশন করবেন না, কারণ আপনার পার্সন আপনার কাছেই থাকবে, এটা নিয়ে কোনো প্যানিক করতে হবে না। Okay, king of wands definitely একটা ম্যাগনেটিজম না আপনাদের মাঝখানে, মানে আপনাদের মধ্যে সবারই তৈরি হবে। আর ম্যাজিশিয়ান, কারণ আপনি রুল করবেন, ঠিক আছে? আপনি যদি ম্যানিফেস্ট করেন পার্টিকুলার কোনো পার্সনকে যে এর কাছ থেকে আমি কমিটমেন্ট রিসিভ করবো বা কল রিসিভ করবো, সেটা in the month of January new year two thousand twenty সিক্সে ডেফিনেটলি পূরণ হওয়ার চান্স রয়েছে। ওকে, এত ভালো একটা রিডিং, মানে সবাই ক্লেম করবেন আজকে যারা যারা দেখছেন, কারণ আপনি যত বেশি ক্লেম করবেন, যত বেশি গ্র্যাটিটিউড দিবেন না, সেখান থেকে আপনি সবসময় পজিটিভিটি পাবেন। ওকে, কারণ মনে রাখবেন নেগেটিভ ভাইব্রেশন সবসময় আপনাকে নেগেটিভিটি অ্যাট্রাক্ট করায়, পজিটিভ ভাইব্রেশন সবসময় আপনাকে পজিটিভিটি অ্যাট্রাক্ট করাবে। ওকে, তো শুধু এখানে নেগেটিভিটি একটাই, ফাইভ অফ পেন্টাকলস, তাও এটা মাইনর আরকানা, মেজর আরকানা একদমই নয়, তো প্যানিক করার কিছু নেই। তো আপনার এক্সিস্টিং পার্টনার অর আপনার নিউ এনার্জি, সবার সাথেই আপনার রিলেশনশিপ খুব ভালো হবে। আর টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যারা যারা দেখছেন বেশিরভাগই না ট্রাভেলের একটা পরিকল্পনা থাকবে যে না একটু ঘুরে আসি, তাহলে এনার্জিটা চেঞ্জ হবে। সেটা not necessary যে আপনি জানুয়ারিতেই করবেন, হতেই পারে অনেকের ক্ষেত্রে, বাট প্ল্যানিংটা আপনার হবে। আর একটা আর একটা কথা বলতে চাই, নাম্বার সেভেন এসছে এখানে কমিউনিটি, সেভেনটা খুব স্পিরিচুয়াল নাম্বার। তো যদি যারা মনে করছেন ট্যারো শিখবো, মানে স্পিরিচুয়ালের দিকে, বা মেডিটেশনের ক্লাস করাবো, রেকি করাবো, এঞ্জেল থেরাপি, অনেক রকমের সেক্টর রয়েছে, ল অফ অ্যাট্রাকশন করাবো, please two thousand twenty six সবার ক্ষেত্রে খুব ভালো অপরচুনিটি, বিশেষ করে যারা অনলাইন থ্রু বিজনেস করতে চান, ঠিক আছে? মানে অনেকেরই প্ল্যান থাকতে পারে ইউটিউবে কিছু বিজনেস করবো কি করবো না, করতে পারেন। আর নাম্বার সেভেন না ক্রিয়েটিভিটিকেও বোঝানো হয়। তো অনেকেই দেখি যে ব্রাইডাল মেকআপের জন্য আসে, বলে দিদি একটু হোপোনোপোনো লিখে দাও, আমি সবাইকে অ্যাফার্মেশন দিয়ে দিই সেক্ষেত্রে। তো যারা যেসব বোন বা দিদিরা এরকম ভাবছেন, তো প্লিজ মানে করতে পারেন, নিজের একটা বিজনেস ওপেন করতে পারেন, কারণ এখানে কমিউনিটির এনার্জি বলছে আপনি তেমনই হেল্পফুল পিপল পাবেন। আর যারা এইসব লাইনে নেই, এমনি নর্মাল নিজের লাইফে লিড করছেন, ডেফিনেটলি হেল্পিং হ্যান্ড আপনারা সবার কাছ থেকে পেয়ে যাবেন। মানে যদি কাউকে অ্যাপ্রোচ করেন যে আমার হেল্প লাগবে, তো সেটা two thousand twenty six January মাস থেকে আপনার কাছে আসাটা শুরু হবে। ওকে, আচ্ছা, বাট এবার আমরা একটু দেখব কারেন্ট ফিলিংসের একটু এনার্জি চেক করব। যদি আপনার মাইন্ডে কোনো পার্টিকুলার পার্সন থাকে, তো উনি আপনাকে কি বলছে ইন the month of জানুয়ারিতে, ওনার বক্তব্যটা কি রয়েছে। কারেন্ট ফিলিংসের ভিডিও সেভেন্টি থ্রি কার্ড রয়েছে, সেভেন্টি থ্রি থেকে গড একটা কার্ড, একটা বা দুটো কার্ড আমার দর্শক বন্ধুদের জন্য তুলে নাও, তুলে দাও, পজিটিভিটি যেন আসে। Memories, I swear I am missing you badly right now. কি আমি কি বললাম, ভিডিওটা একটু সামনে গিয়ে এগিয়ে দেখবেন, কেউ না কেউ হয়তো আপনাকে মিস করতে পারে। আর যদি পার্টিকুলার পার্সন থাকে সে তো ডেফিনেটলি। আচ্ছা ওয়ান মিনিট, আমি জানুয়ারি মাসের সেকেন্ড হাফে আমি কি বললাম, এখানে নাইট অফ ওয়ান্সের এনার্জি, আবার নাইট অফ সোর্সের এনার্জি, জাজমেন্টেরও এনার্জি এসছে, চাইলে একবার দেখে নিতে পারেন এগিয়ে গিয়ে। এই দুটো হলো ফার্স্ট ফার্স্ট কমিউনিকেশন করা, ফার্স্ট আপনার দিকে অ্যাকশন ওরিয়েন্টেড হওয়া, ওকে। আর এখানে মেমোরিজ, তো পার্সন যদি এনার্জেটিক্যালি মনে হয় যে খুব ব্যস্ত রয়েছে কর্মজগতে, আপনার সাথে খুব একটা ভালো সময় দিচ্ছে না, মিস করছেন, তো ইকুয়ালি আপনার পার্সনও কিন্তু জানুয়ারি মাসের ওই সেকেন্ড হাফে যখন এন্টার করবেন তখন উনিও আপনার বলে না যে শূন্যতাটাকে বুঝতে পারবে, তো উনিও দেখবেন আপনার দিকে আসবে। কারণ এখানে এসছে I swear I am missing you badly right now. Even এখনও হয়তো উনি মিস করছেন যখন আমার ভিডিওটা মানে পাবলিশড হবে, ওকে। আচ্ছা আর একটা কার্ড আমরা দেখে নিই, আর একটা কার্ড ডিভাইনকে দিচ্ছে। ওকে, ট্রাভেলের energy, let's go on a long drive to be lost with each other. আমি কি বললাম জানুয়ারি মাসে ট্রাভেল বললাম না, কার্ডের ভাইব্রেশন কি করে ম্যাচ হয় আমার সাথে। দেখুন ট্রাভেলের এনার্জি এসছে, পেয়ার, ওকে, সোলমেটের একটা এনার্জি, কাপল বসে আছে আর ঘুরতে যাবে। আচ্ছা, attraction, I am fascinated with your beauty but not serious. Okay, এটা অ্যাট্রাকশন থাকতেই পারে, যেটা আমি এখানে বললামই যে মাঝখানটাতে এসছিল অ্যাট্রাকশন, ট্রাভেল, প্যাশন সব কিছুই রয়েছে। তো আমার খুব ভালো লাগে যে আমি প্রায় দেখেছি যেটা আমি নর্মাল ট্যারোটের থেকে বলি, অরাকল ডেক সেই এনার্জিটাকেই তুলে দেয়। তো যারা ট্যারো শিখতে চান না, আমি তাদেরকে এইভাবে শিখিয়ে দিই যে আপনার যেটা মুখে বলছেন সেটা এনার্জি কার্ডের সঙ্গে কী করে ম্যাচ হয়, এটারও একটা ট্রিক্স রয়েছে। ওকে, তো যারা ট্যারো আমার কাছ থেকে করতে চান ডেফিনেটলি যোগাযোগ করতে পারেন। ওকে, তো বন্ধুরা রিডিংয়ের ভাইব্রেশন খুবই ভালো এসছে। আমি আর কি বলবো, আপনাদের সামনে সমস্ত কার্ড পিক আপ করা হলো, শুধু এটুকুই চাই ক্লেম করবেন। আর যদি একটু নেগেটিভিটি সেন্স হয়, ধরুন মানুষ তো এনার্জি সবসময় যে চব্বিশ ঘন্টায় একই রকম থাকবে সেটা নয়, তো জাস্ট হো ও পোনো পোনো চ্যান্টিং করতে পারেন। আর আপনাদের জন্য হো পোনো পোনোর একটা ডিপলি ভার্সন মেডিটেশন আমার চ্যানেলে আসবে। কবে আসবে এটা একটু বলা মুশকিল, কারণ আমি অন্যদিকে একটু ব্যস্ত আছি। যাই হোক, তো ওটা ধরে ধরে প্র্যাকটিস করতে পারেন। আর এমনিতেই অলরেডি অনেকগুলো দেওয়া রয়েছে, ওগুলোও করবেন। মাইন্ডটাকে কখনোই এনার্জিকে লোয়ার ডাউন করতে দিবেন না, ঠিক আছে? কারণ সব কিছুই ফ্রিকোয়েন্সি। আমি প্রতিটা রিডিংয়ে হিলিংয়ের কথা বলি, হিলিংয়ে আমরা ফ্রিকোয়েন্সিটাকে ম্যাচ করে। আপনি চব্বিশ ঘন্টার যে আপনার ট্র্যাক রয়েছে সেই ট্র্যাকটা আপনি চেক করবেন যে কখন কি আপনি ফিল করছেন। ওকে, তো সো যারা হিলিং ক্লাস জয়েন করতে চান ডেফিনেটলি করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন হয়ে গেছে। আর এটুকুই, আজকে রিডিং কেমন লাগলো আমাকে জানাবেন, আর যারা দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, আর একটা ছোট্ট কথা বলতে চাই, এখনও যারা কমেন্টে লিখেন না দিদি কেরিয়ার রিলেটেড, ভাই বোন দাদা দিদি, আমি সবাইকে বলেছি গীতা ট্যারোটের ফেসবুক পেজ ওপেন হয়েছে, গীতা ট্যারোট ট্রিপল সেভেন দিয়ে সার্চ করলে আমারই প্রোফাইল আপনারা পেয়ে যাবেন, ফলো করবেন। আমি ওখানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের রাশি ফলের বারোটা রাশিরই আলাদা আলাদাভাবে ভিডিও ওখানেই আমি আপলোড করব। ইউটিউবে সেটা আমার করার প্ল্যান আপাতত নেই। ওকে, আর ডেইলি ওয়াইজ ওখানে আমার কিছু অ্যাফার্মেশন, কিছু short video card of the day আমি ফেসবুক পেজে আপলোড করা শুরু করেছি। যারা আছেন তারা তো দেখছেন, আর যারা নেই তারা অবশ্যই ফলো করে দেখতে পারেন। তো রিডিং আমি এখানেই শেষ করছি। আর এর বাইরেও যারা ট্যারো শিখতে চান বা personal reading নিতে চান দেন ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।